তোর কাটিয়া দেব তোমারে, ভালোবাসো যদি আমারে। আদর সোহাগে মনটা ভরে দেব রে, আদর সোহাগে মনটা ভরে দেব রে। ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দেব তোমারে, ভালোবাসো যদি আমারে। এটি কোনো কাম? হ্যাঁ, তাই যে একটু ফর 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 বন্ধ করে একটা ভিডিও করতে লইলে, হ্যাঁ, এইগুলা কোনো কাম? জত্তর মা জত্তর মালাও হুঞ্চত নিলাও, একটা ভিডিও করতে লইছিলাম, হ্যাঁ, ভিডিওটা করাই নষ্ট করে দিল। তাই তাই আমার কথা শুনে নিল। হ্যাঁ, আমি টেহার দিকে বাচ্চা যাইতারি না লাও।
রসিয়া বন্ধু।
না, এটা ভালো লাগে না। রসিয়া বন্ধু আমার শোনে না বারণ,
আমি যে এখন
না দিলে মানে না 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 না,
শোনে না বারণ, আমি যে এখন
বাধা দিলে মানে না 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 না, কথা কইলে শুনে না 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 না।
বাধা দিলে মানে না,
ওহো ওহো।
পিছে পিছে ঘুরে আমায় জ্বালায় সারাক্ষণ, পিছে পিছে ঘুরে।